ইনকলাব জিন্দাবাদ। কেন শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে।
ওমেন্স কলেজ ও Cachar কলেজের ছাত্রছাত্রীরা ভর্তির দাবিতে মঙ্গলবার ডিসি অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করেন। এ বিষয়ে পড়ুয়ারা জানান যে এসব college থেকে তারা উচ্চ মাধ্যমিক পাশ করলেও স্নাতক স্তরে তাদের ভর্তি সুযোগ দেওয়া হয়নি। তাছাড়া তারা অন্য কলেজেও ভর্তি সুযোগ পাননি, ফলে তাদের ভবিষ্যৎ বিপন্ন হওয়ার পথে। যে কোনোভাবে যাতে তাদের ভর্তির সুযোগ দেওয়া হয় সেই দাবি জানান তারা। তাদের অনমনীয় মনোভাবের ফলে জেলা প্রশাসনের পক্ষ থেকে ম্যাজিস্ট্রেট বিক্ষোভ স্থলে উপস্থিত হন। ম্যাজিস্ট্রেট প্রথমে তাদেরকে কিছু করার নেই বলায় ছাত্রছাত্রীরা প্রবল বিক্ষোভ শুরু করে। বিক্ষোভ চলাকালীন সেখানে উপস্থিত ছিলেন এআইডিএসএ ওর জেলা সভাপতি স্বাগতা ভট্টাচার্য, জেলা সম্পাদক গৌরচন্দ্র দাস, আপন লাল দাস, বাবলি দাস, বিপ্লব ঘোষ, তুতন দাস, স্বপন চৌধুরী, শেফালি দাস সহ অন্যান্যরা। এআইডিএসএ ওর নেতৃত্ববৃন্দ ছাত্রছাত্রীদের দাবির প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে ম্যাজিস্ট্রেটকে ছাত্রছাত্রীদের ভর্তির জন্য চাপ সৃষ্টি করেন। পরবর্তীতে তারা জেলা প্রশাসনকে আগামী দুদিনের মধ্যে সমস্যা সমাধানের দাবি জানান, অন্যথায় বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে হুঁশিয়ারি দেন। Bureau report, daily Barak.
নইলে আমাদের আন্দোলন চলছে, মানছি না, মানবো না। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কিছু অন্য student রা রয়েছে, তারা পার্সেন্টেজগুলো আমরা শো করো, আমরা দেখি। আমরা পার্সেন্টেজ থেকে তারা যদি পার্সেন্টেজ বেশি থাকে তো ঠিক আছে, তারা পাইছে, আমরা কোনো আমরা কোনো অভিযুক্ত নাই যে তারা এখানে পাইছে, আমরা থেকে পার্সেন্টেজ বেশি থাকার পরে থাকুক, তারা পার্সেন্টেজ বেশি থাকুক, বাট আমরা থেকে যদি কম পার্সেন্টেজে থাকে তারা অ্যাডমিশন হয়ে যায়। আমরা কলেজের student হয়ে আমরা এখানে কলেজে অ্যাডমিশন পেতাম না, আমরা কিন্তু পড়ার অধিকার নাইনি। যদি থাকতো পড়ার অধিকার আমরা নাই, ঠিক আছে, আমরা ফেল করিয়া রাখি দেবো না, আমরা ফার্স্ট খানে দিছো, আমরা ফার্স্ট খানে দিছো, আমরা কও আমরা ফেল করিয়া যদি রাখি দিতে তো কইলাম না যে না আমরা ফেল করছি, আমরা কোনো অসুবিধা নাই। ওখানে আমরা অ্যাডমিশন যদি দেও না, আমরা একটা বছর আমরা কিটা করতাম, আমরা একটা বছর আমরা পুরো পরিবর্তন হয়ে যাবো আমরা লাইফ। তো এটা দায়ীটা খেয়ে নেবো, যদি তারা দায়ী লয় তো আমরা কোনো অসুবিধা নাই, তারা দায়ী লোক, আমরা student এর তারা যারা যারা অ্যাডমিশন পাইছে না তারা আমরা নেক্সট ইয়ার অ্যাডমিশন দিব। তারা যদি এটা কইতে পারে দিতে পারে তো আমরা আমরা এটা সার্টিফিকেট দেও, কিছু তো হইতো আমরা আমরা লাইফ এখানে খেলামেলা করতো, তারা খেলাধুলা এখানে করতো। আমরা student, আমরা অধিকার আছে পড়ার, আমরা নিজের কলেজে দেও আমরা অ্যাডমিশন হইতো তো তারা কিছু তারা কিছু হয় না, উল্টা আমরা উপরে আরোপ লাগাইছে আমরা এরকম এরকম পড়াশোনা করছি না, আমরা করছি না, আমরা যদি পড়াশোনা করতাম না তো আমরা ফেল করে রাখো, আমরা পাস করে দিছো তোমরা। এটাই আমরা অধিকার, আমরা অধিকার আমরা দেও, আমরা কও কিতা আমরা করতাম এখন।
আজকে এই যে আমাদের এখানে মোর দেন এইটটি student আছে যারা উচ্চ মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছে, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। অ্যাডমিশন প্রসেস প্রায় সবটি কলেজে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু তাদের যে অ্যাডমিশনের সুনিশ্চিত এখনো হচ্ছে না। ওরা কালকে রাত্র আটটা পর্যন্ত ওমেন্স কলেজে ছিল, তার আগে নয় উনত্রিশ তারিখ শনিবার তারা ওমেন্স কলেজে, Cachar কলেজে নয়টা পর্যন্ত ছিল, কিন্তু এখন পর্যন্ত তাদের অ্যাডমিশন হচ্ছে না। তাদের কোনো কলেজে নাম আসেনি। তাদের যে অ্যাডমিশনের, তারা ওমেন্স কলেজ থেকে পাশ করে ওমেন্স কলেজে পর্যন্ত অ্যাডমিশন পায়নি, অন্য কলেজেও অ্যাডমিশন পায়নি। এখন তাদের কি ভবিষ্যতে কি হবে সেটা নিয়ে তারা দুশ্চিন্তা করছে। আমরা অ্যাডমিনিস্ট্রেশনের কাছে গিয়েছি, college কর্তৃপক্ষের কাছে গিয়েছি, সব জায়গায় গিয়েছি, কিন্তু এখন পর্যন্ত তাদের কোনো সুনিশ্চিত করা হচ্ছে না যে তাদের অ্যাডমিশনটা কি হবে। এটার জন্য আজকে আমাদের এই জেলা কর্তৃপক্ষের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। আমরা ওনার কাছে জবাব চাই যে তারা আগামীতে তারা কি করবে, তাদের অ্যাডমিশনটা সুনিশ্চিত করতে হবে।
আমার ফাটাই দিও। নাম করবে না।
তার জন্য আমরা আজকে এই ডিসি অফিসের সামনে এসেছি। আমরা ম্যাডামের কাছে একটাই নিবেদন যে আমাদের সকল student কে অ্যাডমিশন করে দিতেই হবে।
কর্তৃপক্ষের কাছে মেমোরান্ডাম দিছি এবং তাদের সঙ্গে কথাবার্তা হয়েছে। তারা বলে তাদের চেষ্টা করবা। আমাদের ছাত্র এবং গার্জিয়ানরা কইছি যে আমরা দুই দিনের সময় সময় ধরিয়া দিছি, তারা দুই দিনের মধ্যে যদি আমাদের কোনো রেজাল্ট না জানায় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনের দিকে আগাইবো। সেই বৃহত্তর আন্দোলনে যদি কোনো ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে আবার তাদের, আমাদের না, কিন্তু আমাদের আন্দোলন চলবে এবং যত সময় পর্যন্ত অ্যাডমিশন হয়েছে না আমরা দীর্ঘস্থায়ী আন্দোলন চালিয়ে যাবো। এটুকুই আমাদের শেষ কথা।